শুধু ব্যায়াম করলেই যে সুস্থ থাকা যাবে তা নয়, সুস্থ থাকতে হলে সঠিক জীবনযাপনের দরকার। Cold drinks, junk food, fast food এবং প্যাকেটজাত খাবার অ্যাভয়েড করতে হবে এবং ছ থেকে আট ঘন্টা ডিপ ঘুমের দরকার। যাদের কিডনির সমস্যা আছে আজ তাদের জন্য কয়েকটা ব্যায়াম করে দেখাবো। আর যাদের কিডনির সমস্যাও নেই তারাও যদি এই ব্যায়ামগুলো করেন এবং যে জীবনযাত্রার কথা বললাম সেটা যদি মেনে চলেন তাহলে কিডনির সমস্যা আর ভবিষ্যতে হবে না। চলুন শুরু করছি প্রথম ব্যায়াম। এভাবে শুয়ে পড়ুন, শুয়ে হাত দুটোকে দুই সাইডে রেখে আপার বডিটাকে উপর দিকে তুলুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এইভাবে থার্টি কাউন্ট করে এক সেট হলো পাঁচ সেট ব্যায়াম করুন। দ্বিতীয় ব্যায়াম, এভাবে বসুন, বসে এইভাবে কোমরে হাত দিয়ে বডিটাকে, আপার বডিটাকে যতটা সম্ভব নিচে আনুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে থার্টি কাউন্ট করুন, পাঁচ সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা আট ইঞ্চি গ্যাপে রাখুন, রেখে ডান হাত বা বাম হাত যে কোনো একটি হাত, প্রথমে ডান হাতটা এরকম ভাবে সোজা করে নিয়ে আসুন আর এই বাম হাতটা তখন নিচের দিকে নামবে। দেখবেন কাঁধটা যেন সামনে এরকম হয়ে না যায়, একদম সোজা থাকে। যতটা পারবেন বেন্ড হন, হয়ে এই হাতটাকে এখানে নিয়ে আসুন, নিয়ে এসে দুটো হাত একসাথে করুন, করে কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এবার আবার অপোজিট হাতে করুন, ডান হাতটা এবার নিচের দিকে দিন, আর বাম হাতটা এরকম কাঁধটা সোজা রেখে, কাঁধটা যেন সামনে এরকম এগিয়ে না যায়, এরকম সোজা রেখে এই প্যারালাল রেখে এরকম নিয়ে আসুন। ডান হাতটা নিচের দিকে নামবে আর বাম হাতটা কানের পাশ দিয়ে একদম কানে গিয়ে লাগবে, লেগে দুটো হাত এক করুন, করে কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে লেফট সাইডে টোয়েন্টি, রাইট সাইডে টোয়েন্টি কাউন্ট করলে এক সেট হলো, পাঁচ সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা এরকম ছয় ইঞ্চি গ্যাপে রাখুন, ছয় থেকে আট ইঞ্চি গ্যাপে রেখে পাটা সোজা রাখুন সামনে। এবার আস্তে আস্তে আপার বডিটাকে এরকম ঘোরান, ঘুরিয়ে একটা হাত এরকম ভাবে দেয়ালের গায়ে নিন, আরেকটা হাত এরকম দেয়ালের গায়ে নিন, নিয়ে এইভাবে দেখে কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এবার অপোজিট সাইডে আবার করুন, পা সামনে এরকম সোজা থাকবে, আপার বডিটাকে ঘোরান, ঘুরিয়ে এই করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে লেফট সাইডে টোয়েন্টি কাউন্ট করুন, রাইট সাইডে টোয়েন্টি কাউন্ট করুন, এক সেট হলো পাঁচ সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। ব্যায়ামগুলো নিয়মিত করলে যাদের কিডনির সমস্যা আছে আশা করি তারা ভালো থাকবেন, আর যাদের কিডনির সমস্যা নেই তারাও ব্যায়ামগুলো করুন, আশা করি ভবিষ্যতে কিডনির সমস্যা দেখা দেবে না। আর যদি কিডনির সমস্যা খুব বেশি থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এরকম ভিডিও আরো দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।